হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আবার চলে আসলাম তোমাদের সাথে নেক্সট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা গেলাম সায়েন্স সিটি ঘুরতে। তো এটা অনেক আগেরই ভিডিও, অনেক আগে গিয়েছিলাম সায়েন্স সিটি, কিন্তু এডিট করতে পারলাম না, তো আজকে এডিট করলাম। তো দেখতে থাকো আমরা সায়েন্স সিটিতে গিয়ে কী কী করলাম, কী কী দেখলাম। অবশ্যই তোমরা সবাই সায়েন্স সিটি গিয়ে গিয়েছো, দেখেছো, কিন্তু আমাদের বাড়ির কাছে থাকা সত্ত্বেও আমরা যেতে আমি যেতে পারলাম না সায়েন্স সিটি। তো আজকে ফাইনালি যাবো যাবো বলছি, কিন্তু যাওয়া পড়েনি সায়েন্স সিটি দেখার জন্য। তো ফাইনালি আমরা সায়েন্স সিটি গেলাম। তো এখানে এই যে টিকিট কাউন্টার, তো টিকিট কাটা হচ্ছে, তারপর আমরা যাব সায়েন্স সিটির ভেতরে। আজ আমি, আমার ননদ আর আমার বোনের মেয়ে আর আমার ছেলে, ছোট্ট ছেলেকে তো দেখেছো, আমার পাপাকে নিয়ে সায়েন্স সিটি গেলাম ঘুরতে। তো এবার চলো আমরা সায়েন্স সিটির ভেতরে যাবো।
বন্ধুরা সব
এই যে সায়েন্স সিটির গেটটা খুবই সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগে, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। সায়েন্স সিটিটা দেখতে খুবই ভালো লাগে, আর ভিউটাও খুব সুন্দর।
মাহি বাইরে ধর
এখানে অনেক সুন্দর সুন্দর ফটো ক্লিক করা যায়, ফটো শুট করা করা যায়, খুবই সুন্দর লাগে দেখতে।
ধরো মানে রাখলো ভিডিও করলে বাইরে জায়গা।
এই যে এন্ট্রি গেট, এই যে আমরা গেলাম সায়েন্স সিটির ভেতরে, গেটে ঢুকলাম। এইগুলা হলো একজনের তিরিশ টাকা করে টিকিট। তো আমরা টিকিট কেটে এবার ভেতরে ঢুকলাম। দেখো দূরে দূর থেকে দেখতে পুরো তাজমহলের মতন লাগে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা সায়েন্স সিটি খুবই সুন্দর লাগে। আর এখানে ফটোশুট করতে, ভিডিও করলে খুবই সুন্দর লাগে। আমার তো দেখে আমি পাগল হয়ে গেছি গিয়েছি যে কখন আমি ফটো তুলবো আর কি ভিডিও করব, মানে মানে কি করব না না করবো, আমার দেখে খুবই খুবই ভালো লাগছিল দেখতে। যে আমি আমার পাপাকে নিয়ে ভিতরে চললাম। তো তোমরা আমার পাশে থাকো, দেখো কি কি দেখেছি আমরা সায়েন্স সিটির ভেতরে গিয়ে। তো আমার পাশে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। তো চলো, তো এখানে আমার পাপার কিছু ফটো নিলাম। আমার তো দেখে আমি পাগল হয়ে গেছি, কখন আমি ফটো তুলবো, কি করবো কি না। যে যে আমার পাপার দুটো ফটো তুলেছি, ফটোশ্যুট করতে লেগে গেলাম। এই যে নাম মাহি, তারপর বোনের মেয়ে ফটো তুলেছে। এবার আমিও কিছু ফটো তুলে নিলাম। তো তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করলাম, কি কি ফটো তুলেছি। তো এখন আমরা ফটোশ্যুট করা শেষ, ফটো তোলা শেষ, এখন আমরা যাব ভেতরে। এই যে আমরা ভেতরে ঢুকে এবার এই রুমটাতে ঢুকলাম। কি কি দেখছি কিন্তু কিছু তো বুঝলামই না। আমি যদিও বলতে সায়েন্স সম্বন্ধে কিছু কম বুঝি, তো কি এগুলা কি কি বানিয়েছে কিছু তো বুঝলাম না, কিন্তু দেখেছি কিন্তু ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর অনেক কিছু বানিয়েছে। কিন্তু মানে ওইগুলোর নাম আমি কিছুই বলতে পারি না কি কি দেখলাম। এদিকে একটা কাঠ দিয়ে কি বানানো সেটা তো আমি জানি না, কিন্তু তোমরা যদি জানো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবে এগুলোর নাম কি।
তো ঘুরে ঘুরে সবটি দেখলাম কি কি আছে। এই যেন এটা একটা কি সার্কেল গেমই না কি বুঝলাম না, এটা এই বলটা নিচে থেকে উপরে উঠালো, এটা ঘুরতেই থাকলো, ঘুরে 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 এটা ঘুরতে ঘুরতে মাঝখানে যে মিডিয়ালে এইখানে যাবে, কিন্তু এটা অনেক টাইম লাগে, ঘুরছে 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 ঘুরছে, নিচে নিচে নামে উপরে ওঠে। তো আমরা ওই রুম রুমের থেকে ঘুরে আসলাম। তো এখন ফান ফান এই রুমটাতে ঢুকছি, দেখি এটাতে ফান করার মতো কি আছে। এটাতে অনেকেই বলেছে গেমের অনেক কিছু আছে। তো এই যে কতগুলা কি জানি আছে, আমি নিজেও জানি না। এই যেন একটা এরকম এটা বানানো আছে, এটা একটা পৃথিবীর মতো দেখাচ্ছে, এটার উপরে জল পড়ছে, মানে এটাই বোঝাচ্ছে যে পৃথিবীর উপরে কিভাবে জল পড়ে, এটাই খুবই, কিন্তু এটা খুবই সুন্দর লাগলো দেখতে। এই যে জল পড়ছে কি সুন্দর করে বানানো এটা। তারপর এখানে গেলাম, এটা জানি কি আমার বোনের মেয়ে দেখছে ধরে ধরে কি এটাতে কি আছে কি হবে। আমি যদিও জানি না বন্ধুরা, তোমরা যদি জানো নামগুলো বলবে এগুলা কি, আমি পুরোপুরি বুঝলাম না। এই যে আরেকটা গেমের মতো, এটাকে ওই দিক থেকে মানে এরকম করে ছাড়লো, ওইদিকে বাউন্স খেয়ে আবার সামনের দিকে আসে। তো আমার বোনের মেয়েও করলো এটা, খুবই সুন্দর লাগলো দেখতে। তো দেখি নেক্সট আর কি দেখা যায়, দেখ দেখার আছে। তারপর আমরা ঘুরে ঘুরে দেখছি কি আছে। এটা একটা এটা জানি কি জানি না, don't touch লেখা আছে। এটা একটা কুয়োর মতো, দেখো দেখতে লাগে কত গভীর, এটা পড়লে পুরো নিচে পড়ে যাব, কিন্তু আদৌ এরকম না, এটা একটা এরকম করে বানানো। এদিকে মিরর গুলোতে দেখো আমাকে কেমন দেখাচ্ছে, এগুলাকে চিকন মানুষ মানুষদের মোটা দেখায়, দেখতো কেমন লাগে দেখতে। আর এটা হচ্ছে mirror mirror glass room room এটার চতুর্দিকে গ্লাস লাগানো আছে, ঢুকলে আপনিও কনফিউজ কনফিউশনে পড়ে যাবেন কোথা দিয়ে ঢুক ঢুকেছি কোথা দিয়ে বের হব, এরকম পুরোটাই। আমি ঢুকে আমি পুরো আবার ঢুকে আবার বের হয়ে গেলাম। আমি আমার ডর লেগে ভয় লেগেছিলো যে আমি যদি আবার না বেরোতে পারি, তার জন্য বের হয়ে গেলাম। আর এটাতে কত মানুষ দেখো, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি লাগছে, ওইটাতেই সবাই ঢোকার জন্য পাগল হয়ে আছে। তো আমরা বের হয়ে গেলাম এটা থেকে। গাইস, তো আমরা আরেকটা রুমে গেলাম দেখতে।
আমি তো আমি শিক্ষা লাইছি, আমি লইয়া দেখো।
এটাতে বোধহয় অনেক কিছু আছে, এনিমেল আছে।
এদিকে কিছু নাই, এদিকে।
সামনে দেখতে পাচ্ছ একটা এলিফ্যান্টের মাথা, আহ তা এটার সামনে সবাই ফটোশুট করছে, আমিও কিছু ফটো তুলে নিলাম ওইখানে।
মাহি, আয়ো,
এই দেখো অনেকগুলো পিকচার দেওয়া আছে এখানে।
তাড়াতাড়ি আয়ো।
তো এই যে এলিফ্যান্টের কে ধরে সবাই ফটো তুলছে, তো আমার বোনের মেয়েও একটা ফটো তুলে নিল সুন্দর করে, আমিও একটা আমিও তুললাম।
সবাই তুলছে তো আমাদেরকে তো তুলতে হবে না। এই যে আর আমার বোনের মেয়ে আর একটা ফটো তুলেছে, দেখতেই পাচ্ছ। দেখো খুব সুন্দর জিনিসগুলো বানানো আছে। তো আমরা ঘুর দেখলাম এগুলো ঘুরতে ঘুরতে এবার ভিতরে যাব। তো তুমিও আমাদের, তোমরাও চলো আমাদের সাথে চলো, দেখো কি আছে। এই যে অ্যানিমেল আছে অনেকগুলো, খুব সুন্দর করে বানানো, খুবই সুন্দর লাগে দেখতে এগুলা। আমি তো কতদিনের আশা ছিল আমি সায়েন্স সিটি আসবো ঘুরবো, কিন্তু আসতে পার পারিনি। তো এখন এসেছি, কিন্তু ঘুরে আমার খুবই ভালো লাগলো সায়েন্স সিটিটা। কিন্তু এমন কিছু নেই, কিন্তু অনেক কিছু আছেও দেখার মতো। এই যে আমার পাপা একা একা আঁটছে, ওর কেউ নেই, দেখো কীভাবে আঁটছে একা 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 হেঁটে হেঁটে ঘুরছে। এই তো পাখিরা, পাখিগুলো খুব সুন্দর করে সাজানো আছে। যারা যারা সায়েন্স সিটি এখনও ঘুর দেখোনি, তোমরা অবশ্যই আসবে সায়েন্স সিটি ঘুরতে। খুবই সুন্দর বানানো হয়েছে সায়েন্স সিটিটা, কিন্তু আরও অনেকগুলা রুম এখনও বন্ধ আছে, ওইগুলাতে নেই। যে রুমগুলো এখনো বন্ধ আছে ওই রুমগুলো বোধহয় নতুন করে স্টার্ট করবে, আর অনেক কিছু বানানো হবে। খুবই সুন্দর করে বানানো হয়েছে সায়েন্স সিটিটা। তোমরা যারা যারা এখনো আসোনি বন্ধুরা, তোমরা অবশ্যই এসে ঘুরে যাবে। সায়েন্স সিটি খুবই সুন্দর। আর এখানে দেখো মানে সুইচগুলোতে ক্লিক করলে যে যে পাখিগুলো আছে না, ওই ওই পাখিগুলার ভয়েস শোনানো শোনা যায়। খুবই সুন্দর এটা, আমার খুব ভালো লাগছে। দেখো সবাই ক্লিক করে করে দেখছে, যে পাখির নিচে সুইচটাতে ক্লিক করবে ওই পাখির ভয়েস শোনা যাবে। তো আমাদের সায়েন্স সিটি ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে গেছি। এখন কিছু খাওয়া দাওয়া করব, তো বাড়িতে চলে যাব। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিও। বাই।